প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হলো পাঁচ শক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চাইতে বড় কোনো আমলে চলে নাই এই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে পাঁচ শক্ত নামাজ এটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নাই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় নাই অতএব এক নম্বর আমার হলো পাঁচাত্তর নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহ মসল্লা আলাহ মোহাম্মদ আলা আলাহ আলী মোহাম্মদ সুরু সাল্লাহ সাল্লাম দুরুদ ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেকফার বেশি বেশি করবেন আস্তাকফুল্লাহ আতবুলাই আস্তাকফুল্লাহ আতবুলাই আস্তাফুল্লাহ কাইম এরকম ইস্তেকফার করবেন নাম্বার পাঁচ যেই কোন কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনে কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরায় এখলাস কুলওয়ালা সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ সমান সব হয় অতিবা আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক ختم করার সওয়াব পেতে পারেন বিশেষ সুরা একলাস পাঠ করবেন 6 নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ করে পাঠ করবেন যেমন সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহিল আজিম তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আল জাল আল ইকরাম বেশি করে তাহলে ইয়াজ আল জাল আল ইকরাম সুবাহ সুবাহান এবং লাহউআল বিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোন মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যারা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত দেওয়া আছে যে এটা দিয়ে সে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বা এর আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরানে কারিমি আল্লাহ হাব্বুল আলমিন বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান্নামী স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলো সম্পর্কে খোদ নবী করিম সাদা সাল্লাম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল যাকে পাঠিয়েছেন আমাদের সেটা তারা জানার চেষ্টা করে না বোহারি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে নবী করিম সাল্লাহাম জাহান্ন থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলে হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তালা তাকে জান্নাতে আনবে না এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু জাহান্নামে নামে পড়ার পরে আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে রাখুন কেউ যদি বেদাতকে সুন্নত মনে করে বা বলে তার কি ইমান থাকবে বেদাতকে সুন্নত বললেই বেইমান হয়ে যাবে না এত সহজ ক্যালকুলেশন করা যাবে না একটা আমলকে একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বে দাঁত আমি বলছি না বা দাঁত দাঁত আছে কেউ দাঁত পাইছে কেউ দাঁত পাই নাই অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে কেউ বেদাত পাইছে এটা নিয়ে ইস্তেহাদ বা বুঝের মর্ত পার্থক্য হতে পারে এর কারণে কেউ কাফের বা মুসলমান হবে না বেদাত জঘন্য খারাপ জিনিস কিন্তু এই খারাপ জিনিস কোনটা এটা বেদাত কি না আদৌ এটা নিয়ে সংগ্রামী ওলামাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে অনেক বড় বড় ইমামদের মধ্যে মত পার্থক্য আছে একই কথাকে একজন ইমাম বলছেন বেদাত একজন বলছেন এটা বেদাত না অতএব এটা নিয়ে মারামারি করবেন না